আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে krishi tv live-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার পারিয়ার হারুপাড়াতে। এখানে রঞ্জু ভাই, যিনি দীর্ঘ 20 বছর যাবৎ এই ডেইরি ফার্মের সাথে সম্পৃক্ত। আমাদের দেশে দুধের অনেক চাহিদা রয়েছে, যে চাহিদাটা আসলে আমাদের দেশে এখনও ঘাটতি রয়েছে, যেটা এখন পূরণ করা যাচ্ছে না। তো আমাদের দেশে যে ডেইরি সেক্টরটা, এটা একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আমাদের দেশে যে সমস্ত বেকার যুবক যারা রয়েছে, তারা চাইলেই তাদের বাড়িতে ইচ্ছে করলে 2 থেকে 3টি গাভী পালন করে তারা তাদের বেকারত্ব দূর করতে পারেন এবং নিজের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারেন। তো আপনারা যারা বেকার রয়েছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা এই যে উন্নত জাতের যেই গাভীগুলো রয়েছে এগুলো বর্তমানে লালন পালন করা খুবই লাভজনক এবং আমাদের দেশে একটি স্বীকৃত প্রকল্প। তো আপনারা যারা এই ধরনের গাভী পালন করে নিজের ভাগ্যের অবস্থার পরিবর্তন করতে চান তারা করতে পারেন। তো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব যে আপনারা কোথায় থেকে উন্নত জাতের গাভী সংগ্রহ করবেন এবং কোন জাতের গাভী দিয়ে আপনারা খামার শুরু করলে অধিক লাভবান হবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোন জাতের গাভী কেমন দাম সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো সৈকত ডেয়ারি ফার্মের কর্ণধার রঞ্জু ভাইয়ের সাথে। তো চলুন দর্শক, আমরা ওনার সাথে কথা বলি যে উনি কীভাবে এত বড় একটি প্রকল্প মানে উনি গড়ে তুলেছেন, ওনার সফলতার গল্পটি আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
তো রঞ্জু ভাই, আমরা আপনার এই যে খামারটি দেখলাম, বিশাল একটি খামার আপনি এখানে গড়ে তুলেছেন। তো আমরা আপনার কাছে জানতে চাইবো যে আপনার এই যে খামারটা, এটা শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা মোটামুটি আজ 20 বছর আগে। প্রথমে একটা দূরে দিয়ে শুরু করছি, তারপর 3-4টা এরকম করতে করতে আস্তে আস্তে এখন অনেকগুলো করছি, মোটামুটি 20-25টা। এবং এর থেকেই আমার সংসার চলছে এবং আয় উন্নত যা করছি ইনশাল্লাহ এর থেকেই। আগে আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, আমি এখন এই গাভী পালন করে এবং বেচাকেনা করে আমি এখন মোটামুটি সফল।
আচ্ছা
আল্লাহ আমাকে অনেক ভালোবাসছে, অনেক টাকা আল্লাহ আমার যে আমি উপার্জন করছি।
আচ্ছা, তো আপনারা দেখলাম আপনার খামারে বিভিন্ন সাইজের গরু দেখলাম, তো আপনার খামারে কি কি জাতের গরু আছে?
আমার খামারে বিভিন্ন জাতের গরু আছে, আপনার হলস্টেইন ফিজিয়ান আছে, হলস্টেইন অস্ট্রেলিয়ান আছে, জার্সি আছে, আমার আপনার মুন্ডি জাতের কিছু গাভী আছে, এটা অনেক দুধে ভালো, এক একটা গাভী 20 লিটার 30 লিটার 35 লিটার করে দুধ দেয়, এরকম গাভীও আছে। আবার কিছু আছে ধরেন 15 লিটার। মানে আমি বেচা কেনাও করি, প্লাস আমার খামারে আমি কিছু গাভী পোষা পালন করি।
সাথে পরিচয় করে দেব কিছু উন্নত জাতের গাভী, যে কোন জাতের গাভী থেকে কতটুকু দুধ পাওয়া যায় সেই সম্পর্কে, এবং আপনারা এই উন্নত জাতের গাভীগুলো কোথা থেকে সংগ্রহ করবেন সেই সম্পর্কে। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে কিছু উন্নত জাতের গাভীর সাথে পরিচয় করাই দিই। হ্যাঁ, এবার বলেন। আচ্ছা রঞ্জু ভাই, এই যে আমরা এখন গাভীটা দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন মুন্ডি, মুন্ডি জাতের গাভী।
মুন্ডি। এটার বৈশিষ্ট্য কি? এটা থেকে কত লিটার দুধ পাওয়া যাবে আশা করেন?
এটার বৈশিষ্ট্য আপনার 30 থেকে 35 লিটার দুধ পাওয়া যাবে।
পাওয়া যাবে।
জি,
এখন আপনার এটা কি মানে যে কয়টা বিয়ান দিছে এই গাভীটা?
এটা আগে একটা হয়ে গেছে, আর এটা দিবে 2 নম্বর হচ্ছে এটা দিয়ে।
2 নাম্বার।
জি,
প্রথমবার কতটুকু দুধ পাওয়া গেছিল এই গাভীটা থেকে?
প্রথমবার এগারোটা 30 লিটার দুধ পাওয়া গেছে।
30 লিটার।
জি,
তো এটা থেকে সর্বোচ্চ কত লিটার আশা করা যায় দুধ দিয়ে থাকে?
এইবারে এই মুন্ডি জাতের গাভীগুলো 1 মণ পরিমাণে দুধ হয়, তবে এই গরুটা এই বিয়ানে হয়তো 35 1 মণের আশা করা যাচ্ছে।
এক মণ পরিমাণে। এটা আচ্ছা, এটা এখন কি গর্ভবতী?
এটা 9 মাসের গর্ভবতী, হয়তো 20 দিন পরে বাচ্চা হবে।
9 মাস 20 দিন।
জি,
আচ্ছা রঞ্জু ভাই, এই যে আমরা এখন দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গাভী, এটা আসলে কি জাতের গাভী ভাই?
এটা মুন্ডি, এটা জি, এটা ফিজিয়ান জাতের।
এটা মুন্ডি, এটা ফিজিয়ান মুন্ডি না?
জি, ফিজিয়ান মুন্ডি।
তো এটা কি বৈশিষ্ট্য, এটা কত লিটার দুধ দেয়?
এটা আপনার প্রথম বাচ্চা, আজকেই বাচ্চা হয়েছে, তো এটা আপনি 20 লিটার দুধের আশা করছি।
আচ্ছা আচ্ছা, 20 লিটার।
20 লিটার হয়তো 2 লিটার 1 লিটার বাড়তে পারে, এরকম একটা আইডিয়া।
আচ্ছা
তবে জাত সম্বন্ধে ধরেন এগুলো গরু আমার অনেক দিনের থেকে খামার আছে, আমি খামারে পুষতেছি, জানি যে এরকম গাভী এরকম পরিমাণে দুধ হয়, আমার একটা এস্টিমেট আইডিয়ার উপরে।
আচ্ছা, যে 20 লিটার দুধ দিবে এটা।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। রঞ্জু ভাই, এই যে আমরা এখন যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ফিজিয়ান জাতের গাভী, এটা সিঙ্গালা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রথম বাচ্চা দিবে, 9 মাস প্রেগনেন্ট, হয়তো 15 দিন পরেই বাচ্চা হবে।
15 দিন।
জি,
আচ্ছা, এটা কতটুকু দুধ দিবে আশা করতেছেন?
এটা আশা করতেছি প্রথমবারে 17-18 দুধ দিবে।
17-18। এটা সর্বোচ্চ কতটুকু মানে দুধ দেয়?
জি, সর্বোচ্চ এই গরুটা যখন 1-2 বিয়ান হবে তখন দুধটা 20-25 আশা করা হবে এরকম।
20-25। আচ্ছা।
আচ্ছা রঞ্জু ভাই, যে আমরা এখন যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি জাতের গাভী।
জার্সি।
জি,
এই গাভীটা কতটুকু দুধ দেয়?
এগুলো জাতের গাভী, জার্সি জাতের গাভী 20 লিটার 25 লিটার পর্যন্ত দেয়, এটা সর্বোচ্চ।
এটা কি সর্বোচ্চ? আর প্রথম বিয়ানে সে কতটুকু পাওয়া যায়?
ও প্রথম বিয়ানে এটা হয়তো 15-16 দুধ পাওয়া যাবে। এটা ছোট আকারের গাভী তো, প্রথম বাচ্চা হবে
15-16। আচ্ছা আচ্ছা, এখন এটা ইয়ে হয় নাই, মানে বাচ্চা প্রসব করে নাই?
না, বাচ্চা এখনো প্রসব করে নাই, হয়তো 20-25 দিনের মতো দিন আছে, এর মধ্যে বাচ্চা।
ও আচ্ছা, এটা শেষ পর্যায়ে গর্ভবতী।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা রঞ্জু ভাই, এই যে আমরা একটা বিশাল গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা অস্ট্রেলিয়ান আপনার মুন্ডি জাতের গাভী।
মুন্ডি জাতের গাভী। তো এই গাভী থেকে আপনি এখন এই যে দেখলাম বাছুর, এটা আপনি কত লিটার দুধ পাচ্ছেন এখন এই গাভী থেকে?
এই গাভী থেকে আমি 30 লিটার দুধ পাচ্ছি বর্তমানে।
30 লিটার।
জি
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা রঞ্জু ভাই, এই যে আমরা আপনার একটা জিনিস এখন ইদানিং শুনি যে অনেকে আপনার এবং অনেকে আমাদের কাছে অভিযোগ করে যে আপনার খামারি বা তারা বলে দেয় 15 লিটার, কিন্তু তারা নিয়ে পাইতেছে 5 লিটার।
জি জি।
তো সেই সম্পর্কে আপনি বলেন, আপনি যেরকম 30 লিটার 40 লিটার বলেন, আসলে কি 30-40 লিটার পাওয়া যায়?
আসলে ভাই, আমি যে সকল ভাইরা অনেক জায়গা থেকে মাল নিয়ে যা ধরা খাইছে বা মার খাইছে, আমি তাদেরকে সরাসরি আসার কথা বলি, আমার এখান থেকে আপনি এসে দেখে নিয়ে যান।
জি
আসলে এরকম কিছু লোক আছে দুধ হয় 15 লিটার বলে দেয় 20 লিটার, এই ওদের কারণে যে আমাদের মানে সমস্যা হয়ে যায়।
জি। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমার এখান থেকে আমি যতগুলো গাভী বিক্রি করছি, একবার নিয়ে গেছে আবার আইছে, এবং আপনারা তো দেখলেন একটা লোকের আগে নিয়ে গেছে, আবার ওনা কিনতে আইসে বলছে যে আমি আর দুইটা তিনটা নিয়ে যাব।
জি জি।
ওনা দুইটা তিনটা গাভীর দাম করছে, ওরা দাম দর করে এখন নিয়ে চলে যাবে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তো কাকা আমরা দেখলাম আপনি এই যে গাভী কিনতে আসছেন, তো আপনি এখানে কিভাবে আসলেন এই যে গাভী কেনার জন্য?
আমি এখানে আসি ফেসবুকে থেকে নাম্বার অবশ্য বেশ কিছুদিন আগে পাইছি, 2-3 বছর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই নাম্বার নিয়ে এর আগেও আমি গরু লিছিলাম এবং আমার ভালো হয়েছে এবং আমার খামারে উন্নত হয়েছে।
আচ্ছা
এই জন্য আজ আমি আবার গরু নিতে আইছি। আমি 2-4টে যাই নেই, নিয়ে যাব।
আচ্ছা। আপনি এই যে 2-3 বছর আগে তখন ওনার কাছে কয়টা গরু নিছিলেন?
দুটো গরু নিয়েছিলাম।
2টা গরু। এই গাই গরু উনি যে মানে কতটুকু দুধ বলছে এগুলো কি সব ঠিকঠাক পাইছিলেন?
উনি কথায় আর কাজে মিল আছে, এই জন্য আবার ওনার কাছে আইছি। আমি শিবগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
জি জি,
আচ্ছা কাকা, আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ দোয়া করেন যেন উনি ডেভেলপ হতে পারে এবং ওনার কাছ থেকে আমরা নিয়ে আমরাও যেন ডেভেলপ হতে পারি, এইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তো এই যে আপনি যে গাভীগুলো পালন করতেছেন এর মধ্যে সবচেয়ে বেশি মানে কোন জাতের গাভীটা দুধ দিচ্ছে বা এর থেকে পাচ্ছেন?
সর্বোচ্চ মুন্ডি জাতের কিছু গাভী আছে, এগুলো সর্বোচ্চ দুধ দিচ্ছে।
তার মানে আমাদের দেশে গরু পালনের জন্য মুন্ডি গরুটা সবচাইতে ভালো দুধের জন্য।
সবচাইতে দুধের জন্য মুন্ডি জাতের গাভীগুলো ভালো। তারপরে শিঙালাও আছে, ওর মধ্যেও শিঙালাও কিছু গরু আছে, 20 লিটার 30 লিটার পর্যন্ত দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার খামারে মুন্ডি গাভী কয়টা আছে?
আমার খাবারে মুন্ডি এখন আছে 7টা আছে।
7টা।
জি,
তো আমরা দেখলাম আপনার খামারে প্রায় 20-25টা এই গাভী রয়েছে। তো এখন আপনার এখানে মানে দুধ পাচ্ছেন কয়টা থেকে?
দুধ পাচ্ছি মোটামুটি 10টার মতো আছে।
10টার মতো।
আর ওগুলো সব প্রেগনেন্ট, বাচ্চা হবে কোনোটা 20 দিন পরে দিবে, কোনোটা 10 দিন পরে দিবে, এরকম সব।
আপনার খামার থেকে দৈনিক কেমন দুধ পাচ্ছেন, কত লিটার?
এখন মোটামুটি মন তিনিক করে যাচ্ছে, 3 মণ প্রতিদিন।
প্রতিদিন 3 মণ।
জি, আর কিছু প্রেগনেন্ট আছে, এরা বাচ্চা দিলে পরে আবার দেখা যাবে মোটামুটি 5 মণ 6 মণ এরকম দুধ চলে আসবে।
আচ্ছা রঞ্জু ভাই, এই যে খামারটা, এটা কিভাবে মানে মূলত গাভীগুলো কিভাবে দেখাশোনা করতেছেন কিভাবে আপনারা?
দেখাশোনা বলতে আমি তো মানে সাথে থেকে দেখা দেই, কাজের ছেলে আছে, ওদেরকে বোঝায় দেই, এইভাবে কাজ করে এরা, এইভাবে লালন পালন করা হচ্ছে।
আচ্ছা
এবং খাওয়ান দাওয়ান সম্বন্ধে বা সময় ওষুধপত্র লাগলে ওটা আমি দেখতেছি, কোনোটা ঠান্ডা লাগলো তখন ওগুলো আমি নিজেই মানে অভিজ্ঞ এখন ডাক্তারের সাথে থাকে, এই গাভীর সাথে অনেক দিন ধরে জড়িত এই খামারে, এখন নিজেই অনেকটা বুঝি, জানি, ছোটো মোটো চিকিৎসাগুলো নিজেই করতে পারি।
আচ্ছা।
আর বড় কোনো সমস্যা হলে তখন ডাক্তার ডেকে আমি।
প্রিয় দর্শক, আসলে আমার কাছে প্রতিদিনই দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ফোন আসে যে তারা ভালো জাতের গাভী কোথা থেকে কিনবে সেটা জানার জন্য। তো আমরা আজকে যে খামারে আসছি, ওনার সাথে কথা বললাম এবং ওনার খামারটা দেখলাম, দেখার পরে মনে হয়েছে যে না, এটা একটা মোটামুটি ভালো মানের একটা খামার। তো আপনারা চাইলে ওনার খামারে সরাসরি এসে ওনার খামারটা দেখে আপনাদের যদি এখান থেকে গরু পছন্দ হয়, আপনারা সব কিছু যাচাই বাছাই করে আপনারা এখান থেকে গরু কিনতে পারেন, কারণ এটা একটা ভালো এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা সব কিছু যাচাই বাছাই করে আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। তো আপনারা সেই ইয়াটা পাবেন। তো আপনারা কিভাবে নেবেন আমরা সেটা আপনাদেরকে এখন জানাচ্ছি। তো রঞ্জু ভাই আপনাদেরকে আপনার ওনার ফোন নাম্বারটি উনি নিজের মুখে বলে দিবে, যাতে আপনারা ওনার সাথে যোগাযোগ করে কীভাবে আসবেন এবং কীভাবে এখান থেকে নেবেন। তো রঞ্জু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, যাতে যারা নতুন নিতে চায় তারা এসে যাতে আপনার কাছ থেকে নিতে পারে। আপনার মোবাইল নাম্বারটা? জি,
01719129545,
45। একটা নাম্বারই না আরও নাম্বার আপনি ইউজ করেন?
এটাই আমি ইউজ করি বেশি।
আচ্ছা রঞ্জু ভাই, আমরা আপনার সফলতা কামনা করছি, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই অনুরোধ ছিল আমার কাছে যে আমরা যাতে ভালো একটা খামারের সন্ধান দিই।
আল্লাহ হাফেজ।
তো চেষ্টা করেছি আপনাদেরকে একটি ভালো খামারের সন্ধান দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা ভালো জাতের গাভী ক্রয় করতে পারেন। তো আপনারা চাইলে এই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং রঞ্জু ভাই নিজেও ওনার নাম্বারটা বলে দিয়েছেন। তো আপনারা যারা এই গাভী ক্রয় করতে ইচ্ছুক ওনারা ওনার সাথে যোগাযোগ করে সরাসরি এসে আপনারা এখান থেকে গাভী ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।